RS Bengali Classroom সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি ঘোষ বর্ণ এবং অঘোষ বর্ণ নিয়ে আলোচনা করব। তবে এই ঘোষ এর সাথে কিন্তু গোয়ালার কোনো সম্পর্ক নেই। ধ্বনিবিজ্ঞানের ভাষায় স্বরের গাম্ভীর্যকে বলে ঘোষ, অর্থাৎ যেগুলো উচ্চারণ করতে কণ্ঠস্বর গম্ভীর হয়ে যায় সেগুলো ঘোষ ধ্বনি, আর যেগুলো উচ্চারণ করার সময় কণ্ঠস্বর গম্ভীর হয় না সেগুলো অঘোষ ধ্বনি। তবে বাংলা ব্যঞ্জন বর্ণের মধ্যে কোনগুলো ঘোষ এবং কোনগুলো অঘোষ বোঝার জন্য একটা নিয়ম রয়েছে। সেটা কি আমরা বর্গ সম্পর্কে আগে জেনেছি। আগের একটা ভিডিওতে আমি বাংলা ব্যঞ্জন বর্ণের মধ্যে বর্গ নিয়ে আলোচনা করেছি। তো আমরা জানি যে কটা বর্গ রয়েছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা বর্গ, ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ এবং প বর্গ। তো এই ক বর্গের অন্তর্গত বর্ণগুলি হলো ক, খ, গ, ঘ, ঙ। আর চ বর্গের অন্তর্গত বর্ণগুলি হলো চ, ছ, জ, ঝ, ইয়। ট বর্গের অন্তর্গত বর্ণগুলি হলো ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন। ত বর্গের অন্তর্গত বর্ণগুলি হলো ত, থ, দ, ধ, দন্ত ন। প বর্গের অন্তর্গত বর্ণগুলি হলো প, ফ, ব, ভ, ম। এবারে এই প্রত্যেকটা বর্গের প্রথম এবং দ্বিতীয় বর্ণগুলি উচ্চারণের সময় কণ্ঠস্থ স্বরতন্ত্রী কম্পিত হয় না, তাই এই বর্ণগুলি উচ্চারণের সময় কণ্ঠস্বর মৃদু থাকে। কি থাকে? মৃদু থাকে। ক, চ, ট, ত, প, কণ্ঠস্বর মৃদু থাকে, স্বরতন্ত্রী সেভাবে কম্পিত হয় না। খ, ছ, ঠ, থ, ফ, কণ্ঠস্বর মৃদু থাকে। এই জন্য প্রতিটা বর্গের প্রথম এবং দ্বিতীয় বর্ণগুলিকে বলা হয় অঘোষ বর্ণ। কি বর্ণ? অঘোষ বর্ণ। ধ্বনিবিজ্ঞানের ভাষায় যেহেতু স্বরের গাম্ভীর্যকে ঘোষ বলে, তাই এখানে এই বর্ণগুলি উচ্চারণের সময় কণ্ঠস্বরের সেই গম্ভীরতা নেই, মৃদু রয়েছে কণ্ঠস্বর, তাই এগুলো অঘোষ, অর্থাৎ ঘোষ নয়। তাহলে আশা করি বোঝা গেল যে অঘোষ বর্ণ কোনগুলো, ক, চ, ট, ত, প এবং খ, ছ, ঠ, থ, ফ, কারণ এগুলো মৃদু স্বরে উচ্চারিত হচ্ছে। তাহলে এখানে আমরা বোঝার জন্য লিখে নিতে পারি যে প্রত্যেকটা বর্গের প্রথম এবং দ্বিতীয় বর্ণ অঘোষ বর্ণ। এবারে আসা যাক ঘোষ বর্ণের আলোচনায়। প্রতিটা বর্গের তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম বর্ণগুলি উচ্চারণের সময় বাতাসের ধাক্কায় কণ্ঠস্থ স্বরতন্ত্রী কম্পিত হয়, এর ফলে এগুলো উচ্চারণের সময় কণ্ঠস্বর গম্ভীর হয়ে যায়, তাই এগুলোকে বলে ঘোষ বর্ণ। যেমন ধরুন গ, জ, ড, দ, ব, ঘ, ঝ, ঢ, ধ, ভ। এগুলো উচ্চারণের সময় এখানে স্বরতন্ত্রী কম্পিত। গলায় হাত দিয়ে বলুন গ, জ, ড, দ, ব। খেয়াল করুন কণ্ঠটা ভীষণ পরিমাণে কম্পিত হচ্ছে, এখানে কম্পন অনুভূত হচ্ছে। তবে এই ক চ ট ত প এগুলো উচ্চারণের সময় অতটা বেশি কম্পিত হয় না, ক চ ট ত প। কিন্তু এই গ জ ড দ ব, তবে গ জ ড দ ব এগুলো উচ্চারণের সময় কণ্ঠস্থ স্বরতন্ত্রী ভীষণভাবে কম্পিত হয় এবং এগুলো অনেকটা গম্ভীর শোনায়। তাই এই ধরনের বর্ণগুলোকে বলা হয় ঘোষ বর্ণ। গ জ ড দ ব, ঘ ঝ ঢ ধ ভ, ঙ ইয় মূর্ধন্য ন দন্ত ন ম, এগুলো ঘোষ বর্ণ। কি বর্ণ? ঘোষ বর্ণ। যদিও এখানে নেই তবু বলে রাখি, এমনকি হ কেও ঘোষ বর্ণ বলা হয়। কি? ঘোষ বর্ণ। হ এটাও ঘোষ বর্ণের মধ্যে পড়ে। মনে রাখবেন ঘোষ বর্ণের আরেক নাম নাদ বর্ণ। কি? নাদ বর্ণ। এটা অনেক চাকরির পরীক্ষাতেও প্রশ্ন হিসেবে চলে আসে। আমার মনে হয় বর্গগুলো ঠিকঠাক মনে রাখতে পারলে ঘোষ বর্ণ এবং অঘোষ বর্ণ মনে রাখা অত্যন্ত সহজ। দেখুন এখানে যখন আপনি বলছেন ক, ক কণ্ঠস্বরটা মৃদু, কিন্তু যখন বলছেন গ কণ্ঠস্বর গম্ভীর হয়ে যাচ্ছে। তো এটাই অঘোষ এবং ঘোষের মধ্যে পার্থক্য। অর্থাৎ অঘোষ হলে কণ্ঠস্বর মৃদু থাকবে আর ঘোষ হলে কণ্ঠস্বর গম্ভীর হয়ে যাবে। আশা করছি ঘোষ বর্ণ এবং অঘোষ বর্ণ সম্পর্কে একটা স্পষ্ট ধারণা আপনাদের দিতে পারলাম। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে, আর অবশ্যই আর এস বেঙ্গলি ক্লাসরুমের সাথে থাকবেন।